নমস্কার শ্রোতা বন্ধুরা, Success Jibon ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি জানেন কন্যা সন্তান কাদের বাড়িতে জন্ম নেয়? কোন বাড়ি বেছে নেন ভগবান কন্যা সন্তানের জন্য? আসলে বন্ধুরা, বহু মানুষই জানে না যে কন্যা সন্তান বহু পুণ্যের পর আমাদের বাড়িতে জন্ম নেয়। কিন্তু এই যুগে এসেও অনেক মানুষ ভাবেন যে কন্যা সন্তান জন্ম দিলেই তাদের বংশের উন্নতি হয় না। কিন্তু বন্ধুরা, এটি শুধুই মূর্খতা, কারণ মেয়েদের জন্ম যাত্রার বাড়িতে হয় না। যাদের বাড়িতে কন্যা সন্তান মা লক্ষ্মী রূপে আসেন তারা খুবই ভাগ্যশালী হন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানব যে ভগবান কেমন বাড়ি পছন্দ করেন কন্যা সন্তানের জন্য, কোন পূর্ণ কর্ম করলে পিতামাতার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। আপনি কি অল্পতেই রেগে যান, বা আপনার কি অল্পতেই চোখে জল চলে আসে, বা রেগে গেলে প্রচণ্ড চিৎকার করেন, বা এমন কোনো মানুষকে জানেন যে অল্পতেই কেঁদে ফেলে? তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা পুরুষ এবং নারী উভয়েরই জানা উচিত। ভগবান এই সৃষ্টির নির্মাণ একদিনে করেছে, কিন্তু নারী নির্মাণ করতে ব্রহ্মাজির সাত দিনেরও বেশি সময় লেগেছিল। নারী সৃষ্টি করার সময় ব্রহ্মাজি কেন ঘাবড়ে গিয়েছিলেন? এমন কি হয়েছিল নারী সৃষ্টির সময়? আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব। তার আগে অনুরোধ করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে নারীদের বোঝা আমাদের কম্য নয়, কারণ যাকে ভগবানই বুঝতে পারেন না, আর আমরা তো কোথাকার কে। যদি কোনো নারী জেদে আটকে যায় তো সারা দুনিয়া একদিকে আর নারী একদিকে। তাই নারী নির্মাণ করতে ব্রহ্মাজির সাত দিনেরও বেশি সময় লেগেছিল, কিন্তু তাও তার রচনা পূর্ণ হয়নি। তখন ধৈর্য হারিয়ে গিয়ে দেবদূতেরা বলেন, হে ভগবান, আপনি অনন্ত ব্রহ্মকে রচনা মাত্র কিছুক্ষণের মধ্যেই রচনা করেছিলেন, কিন্তু আপনি নারী রচনা করতে এত সময় কেন লাগাচ্ছেন? তখন ব্রহ্মাজি বললেন, এটি আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা, এই জন্যই আমার এই রচনা করতে এত সময় লাগছে। এই রচনা আমার এতটাই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়েও নারীরা সবাইকে খুশি রাখতে পারেন। তারা পরিবারকে খারাপ সময়ে শক্তি প্রদান করেন।
তারা একসাথে অনেক ধরনের কাজ একাই করতে পারে। ক্লান্ত হয়ে যাওয়ার পরেও তারা পরিবারের সমস্ত দায়িত্ব, সন্তানের দেখাশোনা, স্বামীর খেয়াল, মাতা পিতার সেবা সব কিছুই পালন করেন। আর আমাদের প্রত্যেকের মা এর উদাহরণ। অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবেন না। এই করুণাময়ী মা যখন তার সন্তানের কোনো বিপদ দেখে, সে তখন চণ্ডীরূপ, দুর্গারূপ ধারণ করে। তখন তারা কাউকেই ভয় পায় না। এই কথা শুনে দেবতারা অবাক হয়ে ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এত কাজ কি করে নারীরা দুই হাতে করতে পারবেন? তখন ব্রহ্মাজি বললেন, হে বৎস, এটা ভুলো না যে নারী আমার সব থেকে গুরুত্বপূর্ণ রচনা, তাদের কাছে কোনো কাজই অসম্ভব না। তখন দেবতারা বললেন, প্রভু, নারীর চোখ দিয়ে জল পড়ছে কেন? তখন ব্রহ্মাজি বললেন যে এটা হলো নারীর সব থেকে বড় শক্তি, যা দিয়ে নারীরা সব কিছুই জয় করতে পারবে। নারীর অশ্রু প্রেম ও করুণার প্রতীক। তখন দেবতারা বললেন, কি অদ্ভুত রচনা আপনার, এর মধ্যে কোনো কিছুরই কমতি নেই। তখন ব্রহ্মাজি একটু হেসে বললেন, না বৎস, এর মধ্যে একটি কমতি রয়েছে, আর তা হলো নারীরা কখনো তাদের নিজের গুরুত্ব বুঝবে না। সে অন্যের মতো হওয়ার চেষ্টা করবে, আর সেটাই তাদের দুঃখের কারণ হবে। বন্ধুরা, হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ বলা হয়। এই জন্য নারী অন্নপূর্ণা ও মাতা লক্ষ্মীর অংশ। নারী ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। এই সৃষ্টি চালিয়ে রাখতে নারী বড় ভূমিকা পালন করে। তাই বন্ধুরা, আমাদের জানা দরকার যে আমাদের হিন্দু ধর্ম অনুসারে যে বাড়িতে নারীকে সম্মান করা হয়, সে বাড়িতে সর্বদাই মা লক্ষ্মী বাস করেন। ফলে এমন বাড়িতে কখনো আর্থিক সংকট আসে না। কিন্তু যে বাড়িতে একজন নারী বিনা কারণেই চোখের জল ফেলেন, সেই বাড়িতে কখনো মা লক্ষ্মী বাস করেন না। ফলে আজ নয়তো কাল সেই বাড়িতে দুর্গতি লাগবেই। কিন্তু এটাও সত্য যে সব নারীরা গুণবান ও সৌভাগ্যবতী হয় না। যেমন এই সৃষ্টিতে পজিটিভ নেগেটিভ দুটোই রয়েছে, তেমনি সৃষ্টিতে ভালো মন্দ উভয়ই রয়েছে। তাই যদি কোনো নারী বিনা কারণে কাউকে কাঁদায়, তাহলে তাকেও একদিন না একদিন এর ফল ভোগ করতেই হবে। তাহলে চলুন আমরা জেনে নিই সবথেকে সৌভাগ্যবতী নারী কারা। সুপ্রিয় বন্ধুরা, যে নারীরা সবার সাথে ভালো ব্যবহার করে, ঈশ্বরের পূজার্চনা করে, নিজের কর্তব্য ঠিক মতো পালন করে, জীবনে যত বড় সমস্যাই আসুক না কেন নিজের ধৈর্য কখনো হারায় না, এমন নারীকেই সৌভাগ্যবতী নারী বলা হয়।
সাথে বড়দের সেবা করা, ছোটদের প্রেম করা, সর্বদা দান পূর্ণ করা, ভুল হলে সহজেই ক্ষমা চাওয়া। বুদ্ধিমান বা করুণাবান স্ত্রীকেই পূর্ণবান স্ত্রী বলা হয়, কারণ এমন স্ত্রীর মধ্যেই মা লক্ষ্মীর গুণ রয়েছে। ফলে এমন নারীর চারপাশে দেবদূতেরা ঘুরে বেড়ায়। সেই নারী যেই জিনিসেই হাত দেয় তাতেই সে সফলতা প্রাপ্ত করবে। তাই এমন নারীকে ভুলেও কিন্তু কষ্ট দেবেন না। একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, মানুষের কোন কর্মের ফলে একটি বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, প্রচুর সৌভাগ্য প্রাপ্তি করলে এবং পূর্বজন্মে কোনো মহান কার্য করলে তবেই সেই বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়, তবেই সেই পিতামাতা কন্যা সন্তান দেওয়ার সৌভাগ্য প্রাপ্তি করে। কারণ সবাই কন্যা সন্তানের ভার বহন করতে পারেন না, কারণ একমাত্র কন্যাই নিজের সর্বোচ্চ উজাড় করে দেয়, মা রূপে সন্তানের জন্য, কন্যা রূপে মাতা পিতার জন্য, আর স্ত্রী রূপে স্বামীর জন্য। তাই যেদিন কন্যা সন্তান হওয়া বন্ধ হয়ে যাবে, সেই দিন এই সৃষ্টিও ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। অনেকেই মনে করেন যে পুত্র বাড়ির মুখ উজ্জ্বল করেন, কিন্তু বন্ধুরা, কন্যা এমন এক সন্তান যে দুই বাড়িরই মুখ উজ্জ্বল করেন, এক তার নিজের বাড়ি আর দুই তার শ্বশুর বাড়ি। তাই ব্রহ্মাজি যখন নারী রচনা করলেন, তখন ব্রহ্মাজি স্বয়ং অবাক হয়ে যান, কারণ সৃষ্টির মধ্যে সবথেকে সুন্দর ও জটিল রচনা হচ্ছে নারী রচনা। তাই ব্রহ্মাজি নারদকে বললেন, নারী আমার সব থেকে গুরুত্বপূর্ণ রচনা। নারীর কাছে কোনো কিছুরই কমতি নেই, নারীর কাছে কোনো কাজই অসম্ভব নয়। নারী যেমন চণ্ডীরূপ ধারণ করে অসুরের বিনাশ করতে পারে, ঠিক তেমনি লক্ষ্মীরূপ ধারণ করে সেই বাড়ির কল্যাণও করতে পারে। তাই বন্ধুরা, আমাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নিলে উৎসবের মতো পালন করা উচিত, কারণ যেই বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয় সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন। তাই কন্যা সন্তান আমাদের বাড়ির বোঝা নয়, বাড়ির সম্মান, বাড়ির লক্ষ্মী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও একটি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।